This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. রিসেপশনিস্টের চাকরি দেবার নাম করে ডেকে মহিলাকে ধর্ষণের চেষ্টা, ব্লেড দিয়ে যৌনাঙ্গ কেটে বাঁচাও বাঁচাও চিৎকার মহিলার। ঘটনায় শোরগোল কোন্নগর মনসাতলা এলাকায়। যৌনাঙ্গ কাটা ওই ব্যক্তি শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে খবর, কোন্নগর মনসাতলা সংলগ্ন এলাকায় শান্তিরঞ্জন কর্মকারের বাড়িতে ভাড়া থাকেন বিপ্লব দত্ত। আদতে চুঁচুড়া রবীন্দ্রনগর এলাকার বাসিন্দা বছর 40-এর ওই ব্যক্তি বিগত 2 বছর ধরে ভাড়া ছিলেন কোন্নগরে। সেখানে এসি, টিভি রিপেয়ারিং এর এবং কিচেন চিমনি রিপেয়ারিং এর কাজ করতেন। কিচেন চিমনি সারাতে গিয়ে উত্তর পাড়ার এক মহিলার সঙ্গে তার পরিচয় হয়। সেই মহিলাকে সোমবার দুপুরে ইন্টারভিউয়ের জন্য ডাকেন কোন্নগরের বাড়িতে। 7,000 টাকা বেতনে রিসেপশনিস্টের চাকরি দেয়া হবে এমনটাই বলে তাকে ডাকা হয় বলে দাবি ওই মহিলার। তিনি তার স্বামীর সঙ্গেই গিয়েছিলেন সেখানে। স্বামী বাইরে রাস্তায় অপেক্ষা করছিলেন। মহিলা ইন্টারভিউ দিতে ঘরে ঢোকেন। তারপরে স্থানীয় লোকেরা শোরগোল শুনতে পেয়ে বাইরে এসে দেখতে পান রক্তারক্তি কাণ্ড। ঘটনাস্থলে পুলিশ এসে আহত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। মহিলা ও তার স্বামীকে উত্তরপাড়া থানার পুলিশ নিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা জানান, চেঁচামেচি শুনে তারা বেরিয়ে আসেন। দেখতে পান এক মহিলা অর্ধনগ্ন অবস্থায় এবং ওই ব্যক্তির সম্পূর্ণ নগ্ন অবস্থায় রয়েছেন, তার যৌনাঙ্গ রক্তাক্ত। মহিলার দাবি, তিনি ঘরে ঢুকতেই দরজার ছিটকিনি আটকে দেয় অভিযুক্ত। কেন দরজা বন্ধ করেছে জিজ্ঞাসা করায় বলে মশা ঢুকছে। মহিলা চেয়ারে বসে মোবাইল ঘাঁটতে থাকেন। তার পেছনে দাঁড়িয়ে কথা বলতে বলতে হঠাৎই নগ্ন হয়ে মহিলাকে জাপটে ধরেন, ধর্ষণের চেষ্টা করেন। মহিলা তার হাত থেকে বাঁচতে একটি ব্লেড নিয়ে তার যৌনাঙ্গে চালিয়ে দেয় এবং দরজা খুলে বাঁচাও বাঁচাও চিৎকার করে বেরিয়ে আসে, এমনটাই দাবি ওই মহিলার। পুলিশ সূত্রে খবর, আহত ব্যক্তি শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে চিকিৎসাধীন। মহিলার অভিযোগের ভিত্তিতে ধর্ষণের চেষ্টার মামলা রুজু করা হয়েছে। অভিযোগ খতিয়ে দেখে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। Bureau report, Kolkata Mirror.
কি ঘটনা আজকে ঘটেছে?
আজকে দুপুরবেলায় খেয়ে দিয়ে শুয়েছিলাম, ওই 3টে 3:30 কিছু একটা টাইম হবে। সেই সময় নিচে একটা আওয়াজ পাই। নিচে গিয়ে দেখলাম, মানে আমরা ভাবলাম মনে হয় মিটার টিটার ঘরে কিছু হয়েছে বলে আমি বেরিয়ে গিয়ে দৌড়ে গিয়ে দেখলাম যে অনেক লোক ছিল তখন ওখানে এবং একটি মেয়ে বলল যে আমার সঙ্গে অশালীন ব্যবহার করেছে, অশালীন ব্যবহার করেছে। এবং তখন এবং ছেলেটিও বলল যে আমাকে একটু হসপিটালে পাঠাতে হবে। এই পর্যন্ত জানি। আমি পুলিশ ডেকে হসপিটালে ছেলেটাকে নিয়ে যেতে বললাম হসপিটালে, আর মেয়েটিকে পুলিশ নিয়ে চলে গেল।
মানে ছেলেটি কি আপনার বাড়িতে ভাড়া থাকতো?
ছেলেটি মেয়েটির সঙ্গে মেয়েটির হাজবেন্ড ছিলেন, মেয়েটির সঙ্গে মেয়েটির হাজবেন্ডও ছিল।
আচ্ছা, মেয়েটি কি মূলত কি করতে এসেছিল?
মেয়েটি ইন্টারভিউ দিতে এসেছিল।
ছেলেটি কি আপনার বাড়িতে ভাড়া থাকতো?
হ্যাঁ, ভাড়া থাকতো 2 বছর ধরে।
কি কাজ করে?
ও ধরুন সমস্ত কিছু সারায়, রিপেয়ারিং জব করে, রিপেয়ারিং, ও ঘরে প্রচুর রিপেয়ারিং জব দেখেছি। এবং কিছুদিন আগে আমরা উঠে যেতে বলেছিলাম এই মাসে, সেই জন্য ওরা প্রায় 2 ভ্যান রিপেয়ারিং জিনিস বিক্রি করেছে কেজি দরে।
বিভিন্ন যন্ত্রপাতি রিপেয়ারিং।
আচ্ছা, মানে ছেলেটিকে তো শোনা যাচ্ছে নাকি তার গোপনাঙ্গ কেটে দেওয়া হয়েছে।
এই পর্যন্ত। ওটা আমি দেখিনি, না আমরা দেখিনি।
দেখেন কি শুনলেন কি?
ছেলেটি বলেছে আমাকে হসপিটালে পাঠান, আমাকে হসপিটালে, আমার হসপিটালে পাঠিয়ে দিয়েছে। এই পর্যন্ত।
কিরম সময় ঘটে ঘটনাটা?
3টে সাড়ে 3টে কিছু হবে, হয়তো খেয়ে উঠে শুয়েছিলাম, আর কিছুই না।
এই ছেলে
ছেলেটি বাড়ি কোথায়?
চুঁচুড়া, রবীন্দ্রনগর, বিপ্লব দত্ত।
কি নাম ছেলেটির? এখানে কতদিন ভাড়া আছে?
2 বছর, আর এই মাসে উঠে যাবার কথা, কিন্তু না উঠে ও মার্চ মাস পর্যন্ত থাকতে চেয়েছে।
এই মেয়েটিকে চেনেন? যিনি কোথা থেকে এসছে তাও জানেন?
না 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 না, ওর হাজব্যান্ড ছিল কিন্তু সঙ্গে।
হঠাৎ এরকম ঘটনা?
হ্যাঁ, হাজব্যান্ড সঙ্গে ছিল, গেটে তালা দিয়েছিল, সেটা হাজব্যান্ড বাইরে ছিল, হাজব্যান্ড বাইরে ছিল।
ঠিক আছে। কি শুনলেন, এই কি ঘটনা ঘটেছিল?
এই আমরা বেরিয়েছিলাম, চেল্লামিল্লি শুনে বেরিয়ে শুনলাম যে এরকম মেয়েটাকে নাকি জোর জবরদস্তি করতে গেছে, এরকম ব্যাপার হয়েছে। তা মেয়েটা নাকি ব্লেড ফ্লেড মেরেছে ছেলেটাকে ঘরের মধ্যেই।
কোথায় মেরেছে? মানে ছেলেটাকে কোথায় মেরেছে?
ছেলেটাকে ওই পায়ে ফায়ে নাকি কোথাও ব্লেড ফ্লেড মেরেছে, অতটা আমরা দেখিনি, বলতে পারবো না ঠিক কোথায় মেরেছে না মেরেছে। রক্ত রক্ত পড়েছিল ঘরের মধ্যে, আমরা দেখতে পেলাম এটুকুই।
হুম।
তারপর পুলিশ এসছে, পুলিশ এসে নিয়ে গেছে মেয়েটাকে, ছেলেটাকে নাকি হাসপাতালে ভর্তি করেছে, এটুকুই শুনলাম।
মানে ছেলেটি এখানে কি করতো, কি কাজ করতো?
কি একটা অফিস ছিল কিছু একটা শুনেছিলাম, এইটুকুই, এর থেকে বেশি কিছু আমরা জানি না।
মানে মেয়েটি কি একাই এসেছিল দেখেছিলে?
না, ওনার স্বামী ছিল, ও স্বামী নাকি বাইরে দাঁড়িয়ে ছিল, তো মেয়ে ছেলেটা ঘরের ভেতরে ছিল, এইটুকুই ব্যাস।
হ্যাঁ। হুম। মানে এই ঘটনার পরে কি আপনারা তো এলাকার মানুষ আতঙ্কিত, এরকম একটা ঘটনা ঘটে গেল?
হ্যাঁ, একটু পাড়ার মধ্যে এরকম একটা জিনিস হলো, সবাই কেউ ভাবতেই পারেনি যে পাড়ার মধ্যে এরকম একটা জিনিস ঘটবে।
কটা নাগাদ হলো ঘটনাটা?
শুনেছি না ওনাদের নাকি 3টে সাড়ে 3টের পরে এরকম হয়েছে। আমরাও বেরিয়েছি অনেক পরে, তখন সব নিয়ে চলে গেছে পুলিশ পুলিশে।
আচ্ছা। কি নাম আপনার?
আপনার নামটা?
না, সুপ্রিয় কর।
হ্যাঁ।
সুপ্রিয় কর।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.